সকালবেলা নিয়ে এলো এগুলো, পাঁচ ফোড়ন, মিট মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা,
তা আজকে জলখাবারে কি হবে মনি?
বেগুন পোড়া মুড়ি।
এদিকে বেগুন পোড়া হয়ে গিয়েছে।
শীতকালে বেগুন পোড়া খুব ভালো লাগে। কি করবো ভাবলাম, মনে হলো না ই।
হ্যাঁ এটা ঠিক কথা, শীতকালে বেগুন পোড়া দিয়ে মুড়ি খেতে খুব ভালো লাগে, পেঁয়াজ কুচি মাখিয়ে।
হুম, অনেকে খেতে পারে না, মানে ইচিং হয়, চুলকায়, অ্যালার্জি থাকে আমাদের,
হ্যাঁ বেগুন অনেকজনের অ্যালার্জি থাকে তো খেতে পারে না।
কিন্তু আমাদের ঠিক লাগে।
সবথেকে ফেভারিট হচ্ছে মনির।
শীতকালে তো এই দু তিন মাসে খেতে পাই।
হ্যাঁ তা ঠিক, আর শীতকালেই ভালো লাগে খেতে।
হুম।
তারপরে অনেকজনা বেগুন পোড়া পেঁয়াজ কুচি দিয়ে লঙ্কা দিয়ে রুটিও খেতে ভালো লাগে।
হ্যাঁ,
দুধ দিয়ে গেল এখন, ওটা দিয়ে আসি। আমি এই দোকানটাতে এখন চুল কাটতে এসেছি। ফাইনালি চুল কাটিয়ে চলে এলাম। তোমরা যে রাস্তার মধ্যে JCB করা যে দেখছো রাস্তার ধারে, সেটা সরকারের দ্বারাই হচ্ছে। মেন কথা আমাদের এখানে নালা তৈরি করা হবে, তো তাই জন্য এটা কোরাকুরি হচ্ছে। কই মনে কি হচ্ছে আজকে?
আজকে রাতে ডিনারে লুচি,
লুচি আর কি মনি?
লুচি আর মাংস, চিকেন।
নিজে ফুলা ফুলা লুচি নিয়েছে আর আমাকে দিয়েছে সব কি চ্যাপটা চ্যাপটা লুচিগুলো।
তুমি অমনি বলবা না মোটা।
সব অডিয়েন্সগুলো জানো না, নিজে ফুলকো ফুলকো লুচিগুলো নিয়েছে, খাও না আর কি।
না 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 না, তুমি তো খাও না।
না ফুলকো লুচি বলতে ওকে এখানে আমি রাগাচ্ছি, না হলে আমাকেও ফুলো লুচিই দিয়েছিল। মোট কথা সব লুচিই ফুলেছে, তো এটা বসে গিয়েছে তাই জন্যে। তো রাত্রের ডিনারে আজকে লুচি আর চিকেন। চর্বিদার পিস খাবো না। তো আজকে আমরা এখানে ডিনারটা কমপ্লিট করছি। তো আজকের মতন ভিডিওটা এইটুকুই। তো দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। Tata, good night.